নমস্কার, আমি কল্যাণী। কল্যাণীর রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাইরে প্রচণ্ড গরম পড়েছে আর আমরা সকলেই চাইছি অল্প তেল মশলায় শরীর ঠান্ডা রাখার মতো কিছু সবজি খেতে। তো সেরকমই একটা সবজি আপনাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি। তো আজকের এই রেসিপি আপনারা দেখতে থাকুন, আশা করছি আজকের এই রেসিপির ভিডিও আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। ভালো মতো জিরেটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি আর এক চামচ রসুন কুচি। আরও একবার আদা আর রসুনটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করব, যাতে আদা আর রসুনটাও পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে এই সবজিটার মধ্যে একটা সুন্দর কালার আসে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার অল্প জল দিয়ে মশলাটাকে প্রথমে ভালো করে কষে নেব। আপনারা এভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ঝিঙে। আপনারা ঝিঙের জায়গাতে মিষ্টি পোড়লও ব্যবহার করতে পারেন। তো মশলার সাথে আমি নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। আমরা সকলেই জানি ঝিঙে, লাউ, শসা এই জাতীয় জিনিসগুলো আমাদের শরীর বা পেট দুটোকেই ঠান্ডা রাখে। মিনিট পাঁচেক পর আমি আপনাদের কাছে ফিরে এসেছি। ঝিঙেটা প্রায় আধ সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙেটা থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছে। এবার আমি ঝিঙেটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে মিষ্টি, তবে আপনারা মিষ্টিটা না চাইলে স্কিপ করতে পারেন।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে ঝালটা খুবই কম পরিমাণে ব্যবহার করেছি, যারা বেশি ঝাল খাবে তারা এই লঙ্কাগুলো ফাটিয়ে নিতে পারবে, সেজন্য দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ছয় থেকে সাত মিনিট মতো আমি আবারও রান্না করে নিলাম। এখন ঝিঙের যে জলটা ছিল পুরোটাই শুকিয়ে গেছে। এই রান্নাটা করার জন্য আমাকে আলাদা করে কোনো জলের ব্যবহার করতে হয়নি। এখন জলটা শুকিয়ে যাওয়ার জন্য দেখুন প্যান থেকে ছেড়ে আসছে আর বেশ একটু মাখো মাখো হয়ে গেছে। তার আমি এর মধ্যে বিশেষ কিছুই দেব না, এখন এটাকে নামিয়ে আমি সার্ভ করে দেব। ঝিঙের এই মজাদার রেসিপি এখন আমাদের রেডি, এটাকে সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও বাড়িতে এভাবেই ঝিঙে রান্না করে পরিবারের সকলের সাথে খেয়ে বা খাইয়ে দেখুন, আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।